স্বপ্নে অন্যের বিয়ে দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখি। সেটা হতে পারে আমাদের পরিচিত কেউ অথবা অপরিচিত কেউ। হতে পারেন আপনি পুরুষ কিংবা মহিলা, ছেলে মেয়ে, যে কোনো কেউ হন না কেন, আজকে সকলের জন্য আলাদা আলাদা ব্যাখ্যা থাকবে ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। যদি কোনো অবিবাহিত মেয়ে স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, বিয়ে হচ্ছে এমনটা দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে খুব দ্রুতই তার বিয়ে হবে। যদি তার বিয়ের প্রয়োজন হয়ে থাকে তাহলে খুব দ্রুতই আল্লাহ তাআলা তার বিয়ের ব্যবস্থা করবেন এবং তার জন্য একটি খুশির সংবাদ বা সুসংবাদ বা শুভ সংবাদ আসবে। যদি কোনো অবিবাহিত ছেলে স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার জন্য একটি বড় সুসংবাদ আসবে এবং সে একটি বড় ধরনের দায়িত্ব পাবে এবং তার যদি কোনো চিন্তা থাকে বা পেরেশানি থাকে তাহলে সেটি থেকে সে মুক্ত হবে, আল্লাহ তাআলা তাকে মুক্ত দান করবেন। যদি কোনো বিবাহিত নারী বা বিবাহিত মহিলা স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার ঘরে বা তার পরিবারে কোনো নতুন নতুন অতিথির আগমন হবে। সেটা হতে পারে তার ছেলে কিংবা মেয়ে জন্মগ্রহণ করবে, অথবা কেউ তাদের বাসায় আসবে, অথবা তাদের পরিবারে বা ফ্যামিলির কারো বিয়ে হবে, অথবা তাদের স্বামী স্ত্রীর মধ্যে মায়া মহাব্বত বৃদ্ধি পাবে, এমনটা ইঙ্গিত করে। যদি কোনো বিবাহিত পুরুষ স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টার উপরে পরিবারের নতুন কোনো দায়িত্ব আসতে পারে এবং তাদের পরিবারের মধ্যে কোনো ঝগড়া থাকলে, কোনো সমস্যা থাকলে সেই সমাধান সেই সমস্যার সমাধান আল্লাহ তাআলা করে দিবেন। যদি কোনো ব্যবসায়ী লোক স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে তার ব্যবসায় খুব ভালো পরিমাণের লাভ করতে পারবে এবং সে যদি অবিবাহিত হয়ে থাকে তাহলে সে খুব দ্রুতই বিয়ে করবে, আল্লাহ তাআলা তার বিয়ে করার ব্যবস্থা দান করে দিবেন। এবং তার ব্যবসা নিয়ে যদি সে চিন্তিত হয়ে থাকে তাহলে সে ব্যবসা থেকে ওই চিন্তামুক্ত হবে, আল্লাহ তাআলা তাকে চিন্তামুক্ত করার ব্যবস্থা করে দিবেন। যদি কোনো অবিবাহিত চাকরিজীবী লোক, চাকরিজীবী ব্যক্তি স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে খুব দ্রুতই তার বিয়ে হবে, অথবা তার চাকরিতে নতুন প্রমোশন হবে, অথবা তার চাকরিতে ভালো পরিবর্তন আসবে, সাফল্য অর্জন করতে পারবে। যদি কোনো বিবাহিত চাকরিজীবী লোক স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার জীবনে শান্তি আসবে, তার জীবনে পূর্ণতা নেমে আসবে। যদি কোনো বিধবা মহিলা, বিধবা নারী স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে হতে দেখে, অন্য কারো বিয়ে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে খুব দ্রুতই তার বিয়ে হবে যদি তার ইচ্ছা থাকে, অথবা সে যদি কোনো কাজ করার নিয়ত করে সে কাজে সে সফল হবে, অথবা সে কোনো বিপদে থাকলে সেই বিপদ থেকে সে রক্ষা পাবে, সে বিপদ থেকে সে মুক্ত পাবে, মুক্ত হবে। যদি কোনো বিপদগ্রস্ত লোক স্বপ্নের মধ্যে অন্য কাহারও বিয়ে দেখে, অন্য কাহারও বিয়ে হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে ওই বিপদ থেকে সে মুক্ত হবে, সে মুক্ত লাভ করবে। যদি কোনো বিবাহিত কিংবা যদি কোনো বিবাহিত পুরুষ কিংবা মহিলা স্বপ্নের মধ্যে যদি অন্য কাহারও বিয়ে হতে দেখে বা বিয়ে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তাদের স্বামী স্ত্রীর মধ্যে মায়া মহাব্বত বাড়বে, মায়া মহাব্বত বৃদ্ধি পাবে এবং তাদের জীবনে সুন্দর পরিবর্তন আসবে, তাদের জীবন সুখ শান্তিতে কাটবে এবং তাদের মধ্যে মানসিক প্রশান্তি নেমে আসবে। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে অন্য কাহারও বিয়ে দেখার ব্যাখ্যা এটি ভালো। হন আপনি বিবাহিত, অবিবাহিত, ছেলে কিংবা মেয়ে, পুরুষ কিংবা মহিলা, যে কেউ হন না কেন, এই স্বপ্নের ব্যাখ্যাটি অনেক ভালো। তো আজকের এই ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। আপনারা আপনাদের আরও কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার স্বপ্নের সঠিক অর্থটি, সঠিক ব্যাখ্যাটি আপনাকে জানিয়ে দেওয়ার জন্য। আজকের মতো এখানে শেষ করব। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।